আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা চতুর্থ ভাগের পাঁচটি বর্ণ লেখার নিয়ম শিখব। তো চতুর্থ ভাগের প্রথম যে বর্ণটি রয়েছে সেটি হচ্ছে ড। ড লেখার ক্ষেত্রে প্রথমে আমরা মাত্রা দিব। মাত্রার মাঝখানে অর্ধেকের বেশি চলে আসব, যতটুকু আসলাম তার অর্ধেক উপরে বাঁকা করে উঠব এবং এটা গোল করে উপরে নিয়ে চলে যাব। এটাই হলো আমাদের ড। ড লেখার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে এটা আর এই দাগটা কাছাকাছি উঠবে এবং এটা সোজা হয়ে যাবে। সো ড লেখার পরে আমরা যে বর্ণটা লিখব, আবার ড লিখব এবং এই যে সোজা দাগটা আছে এটার ঠিক নিচে একটা বিন্দু দিব, ড বিন্দু র, ড বিন্দু র। তারপরে যে বর্ণটি লিখব হ্রস্ব উ। হ্রস্ব উ লেখার ক্ষেত্রে আবার ড লিখব, অর্থাৎ মাত্রার মাঝখানে অর্ধেকের বেশি আসবো, উপরে অর্ধেক যাব, বাঁকা করে গোল করে ঘুরাই দিব। এই যে এখানে তীর চিহ্নটা আছে, অর্থাৎ ত্রিভুজের মাথাটা আছে, এইখান থেকে শুরু করে আমাদের উড়ানিটা শুরু হবে, এটা এখানে আসে, এখানে আসে শেষ হবে, অর্থাৎ এই যে হ্রস্ব। হ্রস্বর পরে যে বর্ণটি আছে সেটা হচ্ছে দীর্ঘ উ। দীর্ঘর ক্ষেত্রে মাত্রা ঠিক মাঝখানে আবার অর্ধেকের বেশি আসবো, উপরে এটা যতটুকু আসলাম এটার অর্ধেক উপরে উঠাবো এবং গোল করে আমরা হ্রস্ব লিখব। হ্রস্ব লেখার পরে এই যে নিচ থেকে এইভাবে দিয়ে দিব দীর্ঘর অংশটা, অর্থাৎ এই অংশটা থাকবে উপরে, এটা থাকবে নিচে, এবং এই যে এখান থেকে শুরু করে এভাবে উড়ানিটা এই পর্যন্ত দিয়ে দিব। তারপরে যে বর্ণটি রয়েছে আমাদের বর্গীয় জ। বর্গীয় জর ক্ষেত্রে মাত্রা দিব, মাত্রার ঠিক মাঝখান থেকে এভাবে গোল করে এইখানে একটু ফাঁকা রেখে এভাবে লিখব। তারপর এখানে লাগাই দিয়ে এভাবে বাঁকা করে এতটুকু নিয়ে আসবো, এটার সমান নিয়ে আসবো। তারপরে নিচের দিকে বাঁকা করে এটা লিখে দিব যে বর্গীয় জ। অর্থাৎ আমাদের চতুর্থ ভাগের যে পাঁচটি বর্ণ ড, ড বিন্দু, র, হ্রস্ব, দীর্ঘ এবং বর্গীয় জ, আমরা এইভাবে বারবার প্র্যাকটিস করে লেখাগুলোকে সুন্দর করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।